বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সকল দাদা ও মায়েদেরকে আমার রানন্দিত জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন, ভালোই থাকবেন, এটাই প্রার্থনা রাখি পরম দয়ালের শ্রীচরণে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সে বিষয়টি হচ্ছে গুরু, গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনি অবসলুট অখণ্ড। গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনি অবসলুট অখণ্ড। এই বিষয়ে আজকে আপনাদের সম্মুখে পাঠ এবং আলোচনা রাখছি। তো আসুন সবাই মনোযোগ সহকারে আমরা সেটা জেনে নিই। কি গুরুই ভগবানের সাকার মূর্তি। এখানে এই বাণীটি পাঠ হলো। পাঠ হওয়ার পর শ্রী শ্রী পিতৃদেব সতীশদাকে বললেন। সতীশদা বলছেন গুরুর ভিতর কম কিছু নেই। শ্রী শ্রী বরদা বলছেন তিনিই অবসলুট, তাই কম নেই। অবসলুট অর্থাৎ অখণ্ড, তাই কম নেই। কুলগুরুর কাছে যখন দীক্ষা নিচ্ছ তখন তাকে ভগবানের সাকার মূর্তি মনে করছো। যদি মনে না করো তবে দীক্ষাও নেওয়া হলো না, সাধনাও হলো না। তারপরে যদি মেলে পুরুষোত্তম, তাকে ধরলে তার যা যা নিয়ে ভগবত্তা তিনি তাই। আমি তো এইরকম বুঝি। ত্রৈলোক্যদা কি বোঝেন? ত্রৈলোক্যদা বলছেন হ্যাঁ। আবার বলছেন গুরুকে আমার বলে জানতে হয়, মা বাপ পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখও মনে পড়ে। তার ভৎসনার ভয় রাখার চেয়ে ভালোবাসার ভয় রাখাই ভালো। আমি যদি অন্যায় করি তবে তার প্রাণে ব্যথা লাগবে। তাহলে এখানে কি বুঝলাম? গুরুই ভগবানের সাকার মূর্তি। কেমন করে? আমাদের দেশে প্রচলিত কুলগুরু, আমরা কুলগুরুর দীক্ষা নিই। শ্রী শ্রী পিতৃদেব বলছেন কুলগুরুকে ভগবান মনে করে তার অনুসরণ করতে হবে। তিনি যেভাবে যা বলেন সেটাই করতে হবে। যদি আমি কুলগুরুকে ভগবান মনে না করতে পারি তাহলে সাধনা হলো না। আবার পরে যদি পুরুষোত্তম পাই, তাকে ধরলে তার যা যা নিয়ে ভগবত্তা তিনি তাই। কে তিনি? গুরু। গুরু তিনি। গুরুর মধ্যেই যা যা আছে, ভগবানের মধ্যে যা যা আছে সেই সব কিছু নিয়েই ভগবত্তা নিয়ে ই তিনি। আর পুরুষোত্তমকে ধরলে ধরলে তাকেও ভগবান মনে করে চলতে হবে। তাহলে এবার আসুন একটি কথা আপনাদের সামনে বলি যে গুরুই ভগবানের সাকার মূর্তি। একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সতীশ গোস্বামী, যিনি অদ্বৈত মহাপ্রভুর সপ্তম বংশধর কি অষ্টম বংশধর না পঞ্চম বংশধর, এরকম আমি সঠিক একটু ভুলে গেছি। তিনি ওই সময় তদনন্তরকালে ওনার 1200 শিষ্য ছিলেন, এদিক ওদিক করে চারিদিকে ছড়িয়েছিলেন। এই সতীশ গোস্বামীর এক শিষ্য, যিনি আপনার মানে ঠাকুরের গ্রামের কাছে বা আশেপাশের, সে ঠাকুরের সঙ্গে মিশতেন, ঠাকুরের কাছে যেতেন, ঠাকুরকে খুব শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন এবং এই মেলামেশা করতে করতে ঠাকুরকে সে মনে প্রাণে ভগবানই মেনে নিয়েছিল। কিন্তু সে দীক্ষিত ছিল কুলগুরু সতীশ গোস্বামীর। এমতো সময় সতীশ গোস্বামী তীর্থ ভ্রমণের জন্য বেরিয়েছেন। তিনি স্টিমার ঘাট, স্টিমারটা ছিলেন কুষ্টিয়ায়, কুষ্টিয়া হয়ে তিনি তীর্থে বেরোবেন। তো এই যে শিষ্যটি, তার ওই কুষ্টিয়া স্টিমার ঘাটে দেখা হয়ে গেল। দেখা হয়ে গেলে গুরুদেবকে তো বাড়িতে সাদরে নিয়ে আসতে হবে। তাই এদিকে গোস্বামীদার স্টিমারটাও একদিন পরে, তাই ওই শিষ্যের অনুরোধ বিনম্রতা স্বীকার করলে এবং তার বাড়িতে আসতে উদ্যত হলেন। এমতো সময় সেই শিষ্যটি মনে মনে ভাবছেন, আমি তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জীবনে ভগবান বলে মেনে নিয়েছি, এখন এই গুরুদেবকে নিয়ে গেলে তিনি যদি জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে আমার কি অবস্থাটা হবে, তিনি অভিশাপ দিয়ে দেবেন না তো? কারণ ঘরে ঠাকুরের বাণী আদি চারিদিকে ছড়িয়ে আছে, লাগানো, দেওয়ালে লাগানো। এমতো অবস্থায় তিনি চিন্তায় পড়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় এবং বিশাল বিপদের সম্মুখীন হতে চলেছে এমনটা মনে। কিন্তু গুরুদেব তাকে তো নিয়ে যেতেই হবে, এইসব ভাবছেন আর সতীশ গোস্বামী তাকে নিয়ে যাচ্ছেন। নিয়ে গিয়ে যখন ঘরে প্রবেশ করবে তখন গোস্বামীদা যখনই পাটা রাখবেন ঘরের মধ্যে, তখন ওনার নজর পড়ল দেওয়ালে টাঙানো একটি বাণীর উপরে। সে বাণীটি হচ্ছে, ভোগের দ্রব্য সামনে রেখে ত্যাগই তো প্রকৃত ত্যাগ। এই বাণীটি পড়ে তিনি কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে গেলেন। ভিতরে প্রবেশ করে বলছেন, এই বাণীটি কার, কার লেখা ওই বাণীটি? তখন সেই শিষ্যটি হতভম্ব হয়ে গেছে, কি উত্তর দেবে? যদি বলে ঠাকুরের, ঠাকুর অনুকূলচন্দ্রের, তাহলে তো উপায় নেই, কি হবে কি জানি, এইসব ভাবছে, কি উত্তর দেবে বুঝতে পারছে না, বুঝতে পারছে না। এমতো অবস্থায় ঠাকুর দরজায় এসে বলছেন, ওই বাণীটি আমার, কোথাও ভুল আছে নাকি? বিনয়ের সঙ্গে বলছেন। তখন সতীশ গোস্বামী তাকে চুপ হয়ে গেছেন। তখন শ্রী ঠাকুর বলছেন যে ত্যাগের ভোগের দ্রব্য সামনে রেখে ত্যাগই প্রকৃত ত্যাগ, কোথাও ভুল আছে কি? সতীশ গোস্বামী বলছে, এটা কি সম্ভব? এমনিভাবে ভাবছেন উনি। যা হোক, অনেকক্ষণ ধরে ঠাকুরের সঙ্গে ঠাকুর তার কাছে রইলেন এবং তাকে সতীশ গোস্বামীদাকে বিদায় দিলেন স্টিমার ঘাটে। এবং বিদায় দেওয়ার সময় বলছেন, দাদা আমার কথাটি একটু মনে রাখবেন, আর ফেরার পথে আমার এখানে হয়ে যাবেন, আমার এখানে আসবেন। এই আকুতি বা আবেগ বা একটা যে প্রেমের যে ভাব সতীশ গোস্বামীদা ভুলতে পারছে না। দাদা আমার কথাটি মনে রাখবেন, ফেরার পথে আমার এখানে হয়ে যাবেন। এই কথাটি তার বারবার রিপিট হচ্ছে তার মনে। এবার সতীশ গোস্বামীদা চলে গেলেন তীর্থভ্রমণে, গয়া, কাশী, বৃন্দাবন যেখানে যান সেখানেই শুধু সেই কথাটাই মনে পড়ে। যখন স্নান করছে, গঙ্গা স্নান করছেন, তখন ডুব দিচ্ছেন, তখন দেখছেন ঠাকুরের ছবিটি, বলছেন, দাদা আমার কথাটি মনে রাখবেন তো, ফেরার পথে আসবেন। এইভাবে চলছে, মন্দিরে যাচ্ছে, ঠাকুরের ওই কথা তার কর্ণে শুনছেন। এই করতে করতে ওনার গায়ের থেকে, গ্রামের থেকে একটি টেলিগ্রাম এসছে। কি, ওনার খুব মানে অতি নিকটস্থ কেউ, বড় ভাই কি কেউ একজন, তার খুবই অসুবিধা, খুব শীঘ্র তাকে বাড়ি ফিরে যেতে হবে। তিনি কি করলেন, ওই তখন তীর্থভ্রমণ সেখানে স্থগিত করে তিনি বাড়ির দিকে রওনা করলেন। বাড়ির দিকে রওনা করলেন, ঠাকুরের কথা তখন আর মনে নেই। সেই যে একটা আকস্মিক শখ, দুঃখের বার্তাটা এসে সব কিছু তার গুলিয়ে গেছে। উনি যখন কুষ্টিয়া স্টিমার ঘাটে পৌঁছাবেন তার কিছুক্ষণ আগে শ্রী ঠাকুর বললেন একজনকে যে যা, ঘোড়ার গাড়িটা নিয়ে যা, টমটমটা নিয়ে যা, সতীশদা আসছেন, ওনাকে নিয়ে আসবি। সতীশদা স্টিমার ঘাটে নামলেন, নামার সঙ্গে সঙ্গে এই দাদা গিয়ে, সেই ভক্ত গিয়ে বলছেন, যা শ্রদ্ধা ভক্তি সম্মান করার করে বলছেন, চলুন আপনার জন্য ঘোড়ার গাড়ি রেডি আছে, ঠাকুর আপনাকে নিতে পাঠিয়েছেন। ঠাকুর বললেন যা সতীশদা আসছেন ওনাকে নিয়ে আয়, তো চলুন। তিনি হতভম্ব হয়ে গেলেন, কি বলছেন, ঠাকুর কি করে জানলেন এই অকস্মাৎ আসার কথা? তিনি সেটা ভাবছেন এবং ঘোড়ার গাড়িতে গিয়ে বসলেন। ঠাকুর কাছে গেলেন, গিয়ে দেখেন ঠাকুর তখন তুমুল কীর্তনে মাতোয়ারা, কীর্তন কীর্তন চলছে। ঠাকুরের শরীর, যখন ঠাকুর কীর্তন করতেন তখন বিভিন্ন প্রকার আসন হতো, বনরুইয়ের মতো, কখনো যেন শরীরে হাড় মাংস কিছুই নেই, এরকমভাবে কীর্তন করতেন। আর এই কীর্তন করতে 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 তার হতেন ভাব সমাধি। এই সমাধির সময় তার মুখ থেকে কিছু বাণী বেরোতো, সেটা হচ্ছে ভাববাণী রূপে, পুণ্যপুঁথি ভাববাণী রূপে ছাপা হয়েছে। সে বইটি আমরা সবাই জানি, হলিবুক নামে পরিচিত। এই হলিবুকে এ কথাটাও উদ্ধৃত করা আছে। যখন ভাব সমাধি হয়ে যেত, শেষ হতো, তখন তার বুদ্ধাঙ্গুলিটি থরথর করে কাঁপত। ঠাকুর যখন কীর্তন করতেন তার শরীর থেকে শ্বেত রক্ত যেন এইভাবে ছুটতে থাকতো যে চারিদিকে যা থাকতো সব গাছপালা ঝুঁকে যেত, হরিণ সব ছুটে চলে আসতো, বাঘ পশু পাখি সব ছুটে কাছে এগিয়ে আসতো। এমতো সময় সতীশ গোস্বামী গিয়ে উপস্থিত। সতীশ গোস্বামী দেখেন এই পরিস্থিতি, তখন ঠাকুর ওই ভাববাণী মানে ভাব সমাধি অবস্থায় বলছেন, জল জল, সতীশদা জল খাবো। সতীশদা সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে নদীতে পদ্মায় গিয়ে জল নিয়ে আসেন। এইভাবে ঠাকুরের সঙ্গে সতীশ গোস্বামীর যোগ স্থিতি হয়, যোগ হয়। এই সতীশদাকে নিয়ে গিয়ে নির্জন স্থানে গিয়ে বসে ঠাকুর আলাপ আলোচনা করেন। এই করতে করতে ঠাকুর সতীশদাকে ধ্যানে বসিয়ে দিলেন। তিনি ধ্যানে বসেছেন। ধ্যানে বসে তিনি তো কুলগুরু ছিলেন, ত্রিকালজ্ঞ ছিলেন। তিনি ধ্যানে বসে দেখছেন যে সেই জগৎস্বামী দয়াল দয়াল যিনি সৃষ্টিকর্তা, তিনি কোথায় আছেন। একটার পর একটার একটা ধাম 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 করতে করতে যাচ্ছেন, স্তর বাই স্তর। এই করতে করতে অষ্টাদশ স্তরে পৌঁছে গেছেন। এবং দয়াল ধামে যখন গেছেন, সেই পরম কারুণিকের স্থানে যখন চলে গেছেন, সেখানে গিয়ে দেখছেন তিনি কোথায় আছেন, তিনি কোথায় আছেন, তিনি সম্মুখেই আছেন। তখন ঠাকুর বলছেন, থাক, আর লাগবে নি। একটা গায়ে একটা থাপ্পড় দিয়ে নাকি এখন নামুন, নামিয়ে দিলেন। সতীশ গোস্বামীর দীক্ষা ওখানেই হয়ে গেল, সৎমন্ত্র সেখানেই পেয়ে গেলেন। এবং পরবর্তীকালে সেই সতীশ গোস্বামী তার সমস্ত শিষ্যদেরকে নিয়ে শ্রী ঠাকুরের শ্রীচরণে নিজেকে সমর্পণ করে দিলেন। এই হচ্ছে কুলগুরু, কুলগুরু দীক্ষা, কুলগুরু এবং সদ্গুরু। তাই গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনিই অবসলুট সদ্গুরু। গুরুকে ঠাকুর বলেছেন, গুরু যেমন তেমন হোক, যেই হোক না কেন, তাকে যদি বিশ্বাস করিস, সেখানেই ভগবান তখনই ওই পাথর, ভেড়া, ছাগল, যাকেই গুরু ভগবান বলে ভাববি, গুরু বলে মনে করবি, সেখানেই তখন ভগবান এসে উপস্থিত হবে, তার মধ্যেই ভগবান এসে উপস্থিত হবে। বিশ্বাস চাই, অমল ধবল বিশ্বাস চাই, মনের কোণে একটু অমল ধবল বিশ্বাস চাই, ঠিক আছে? তাহলে গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনিই অবসলিউট। তাই শ্রী ঠাকুর বলছেন, গুরুকে কেমন করে সেবা করতে হয়, গুরুকে কেমনভাবে নিজের আপন করে নিতে হয়, সে কথাই বলছেন। গুরুকে আমার বলে জানতে হয়, মা বাপ পুত্র ইত্যাদির বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখটাও তখন আমার সম্মুখে স্পষ্ট হয়ে ওঠে। আরও বলছেন, তাকে কেমন করে ভালোবাসতে হয়, তাকে কেমন করে নিজের করে নিতে হয়, নিজের আপন করে নিতে হয়। তার ভৎসনার ভয় রাখার চেয়ে ভালোবাসার ভয় রাখাই ভালো। আমি যদি অন্যায় করি তবে তার প্রাণে ব্যথা লাগবে, এই ভাবটি থাকতে হবে। আমার দ্বারা যদি কোনো প্রকার অন্যায় হয়, কুকার্য হয়ে যায়, আমি তার ভালোবাসার থেকে বঞ্চিত হব, তার ভৎসনা মানে তিনি যে আমাকে রাগ করবেন, তিনি যে আমাকে শাসন করবেন, তিনি যে আমাকে গালাগাল করবেন, সে ভয় রাখার থেকে তার ভালোবাসা থেকে আমি বঞ্চিত হব, এই ভাবটি রেখে তার স্বার্থ পূরণার্থে যদি চলি তাহলে আমরা কি হব? আমরা সাধনায় লাভ করতে, সাধনায় সিদ্ধি পেতে পারি। ঠিক আছে? তো কথাটা, গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনিই আবসলিউট অখণ্ড। ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওটিতে আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।